দাসপুর ব্লক টু এর অন্তর্গত কাশিয়াড়া গ্রামের ত্রিবেণী পার্ক।
শ্যামসুন্দরপুর থেকে আসছি,
শ্যামসুন্দরপুরে কিসে আসছেন?
বোটে করে আসছি আমরা।
কতক্ষণ লাগলো ওখান থেকে আসতে?
মিনিমাম চার ঘন্টা।
এছাড়া বাচ্চাদের জন্য বোটিং রয়েছে বা সকলের জন্য বোটিং এর ব্যবস্থা। একটা শেডও এখানে খালি নেই, দেখুন প্রতিটা সেট বুক রয়েছে, প্রতিটা সেট। অনুভব করেন যেহেতু রূপনারায়ণের কোলে একবার এই ত্রিবেণী পার্কটি অবস্থিত। লাইভ আমি অর্ধেন্দু মাঝি Sthaniya Sambad-এর পক্ষ থেকে, Sthaniya Sambad-এর পক্ষ থেকে আপনাদেরকে ত্রিবেণী পার্কের লাইভ তুলে ধরছি। এখন ত্রিবেণী পার্কের ভেতরটা আমি আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। বহু পর্যটক এসেছেন, কেউ বা এসেছেন নৌকা চড়ে, কেউ বা এসেছেন যন্ত্রচালিত নৌকায়, কেউ বা এসেছেন বাইক নিয়ে, কেউ বা মারুতি নিয়ে। বিভিন্ন প্রান্ত থেকে এসেছেন, ঘাটাল থেকে এসেছেন, বাঁকুড়া থেকে এসেছেন, কলকাতা থেকে এসেছেন, বারাসাত, বরানগর, বিভিন্ন জায়গা থেকে ত্রিবেণী পার্কে এসেছেন। তাই সত্যি এই মনোমুগ্ধকর পরিবেশ, পুরো ঝাউবন দেখতে পাচ্ছেন, ঝাউবনের তলে বোটিং রয়েছে বা সকলের জন্য বোটিং এর ব্যবস্থা রয়েছে। একটা শেডও এখানে খালি নেই, দেখুন প্রতিটা সেট বুক রয়েছে, প্রতিটা সেট।
কোথা থেকে আসছেন দাদা? সাঁতরা ফ্যামিলি থেকে এসেছেন, ফ্যামিলি ট্যুর।
না, আগে আমি গত বছর মনে হয় দু হাজার কুড়িতে এসেছিলাম সম্ভবত।
হুম,
তখন যে মানে এনভায়রনমেন্টটা যেটা ছিল না, এনভায়রনমেন্টটা যেটা ছিল এখন সেটা কিছুই নেই।
এতখানি সুন্দর পরিকাঠামো ছিল না।
মানে এত সুন্দর ফুলের বাগান ছিল, সেই ফুলটাই তো নেই।
আচ্ছা
আমরা তো পার্কে আসি অ্যাকচুয়াল ফুলটা দেখতে।
আচ্ছা আচ্ছা,
এখানে অর্গানাইজার কমিটি সবাইকে আমাদের সাঁতরা ফ্যামিলির পক্ষ থেকে ধন্যবাদ, এবং আবার আসবো।
একদম। হ্যাঁ, ধন্যবাদ। হ্যাঁ, এখন এখন নিজেরাই দেখতে পাচ্ছেন যেটা সেলফ মেড কুক বলা হয়, ওনারা রান্না করছেন। টাইমও চলে আসছে, কুকার হাসি মুখেই সকলকে সেই স্বাগত জানাচ্ছে। আমিও সেই ঘুরিয়ে ফিরিয়ে দেখে নিতে চাই যে আপনারা যারা দূরে, যারা এখনো ত্রিবেণী পার্ক সম্পর্কে জানেন না, সত্যই একটা দিন চব্বিশ ঘন্টার জন্যে কাটানোর মুহূর্ত এই স্থানীয় সংবাদের পর্দায় আমি দেখাচ্ছি। স্থানীয় সংবাদের পক্ষ থেকে আমি লাইভে অর্ধেন্দু মাঝি। এই ত্রিবেণী পার্কে আপনারা আসুন, অবশ্যই দেখতেই পাচ্ছেন এক একটা পরিবার বুক করে নিয়েছে এক একটা সেট। এই সেটগুলি পেতে গেলে আগে থেকে আপনাদেরকে বুক করতে হবে, আর যদি সেট বুকিং হয়ে যায় তা ক্ষেত্রেও এই পার্ক কর্তৃপক্ষ ওনারা ব্যবস্থা করে দিয়েছেন। বাইরে জলের ব্যবস্থা রয়েছে, এখানে পানীয় জলের দেখতেই পাচ্ছেন। ত্রিবেণী পার্কে যে ফুলের বাগান, মনোমুগ্ধকর সেই ফুলের বাগানের অভাব বোধ করছেন বহু পর্যটক যারা রেগুলার এখানে আসেন। যদিও ত্রিবেণী পার্কের বয়স খুব বেশি দিন নয়, দু হাজার উনিশে প্রতিষ্ঠিত, কিন্তু বহু মানুষ বারে বারে এই জায়গায় আসেন। সত্যই এই মনোমুগ্ধকর প্রকৃতির কোলে অনবদ্য সাজানো, সবুজে সাজানো যে বাগান, সেই বাগান এই চার ঘন্টা লেগেছে, অর্থাৎ আপনারা হল্ট করে করে আসছেন। আমি যতটুকু জেনেছি এই রাস্তাটা যদি টানা আসা যায় দু থেকে আড়াই ঘন্টা লাগে। আপনারা নিশ্চয়ই হল্ট করে করে আসছেন, মানে থেমে থেমে আসছেন। কীরকম লাগছে এই পার্কটা এসে? লাগছে খুব সুন্দর লাগছে, তাই তো? আপনার নাম?
মল্লিকা বেরা।
মল্লিকা বেরা। ধন্যবাদ। দেখতেই পাচ্ছেন এখানে বহু পর্যটক এসেছেন, যারা হচ্ছে।